মাধ্যমিকে দশম স্থান অধিকার করল তালডাংরা ফুলমতি উচ্চ বিদ্যালয়ের ছাত্র সৌমিক খাঁ। সৌমিকের প্রাপ্ত নম্বর ছশো চুরাশি।
ছেড়ে হাত, ছেড়ে হাত।
বাস, এইটাই।
ওদিকে আমার মুখটা ঘুরে।
তাই না?
না, আমি চিন্তা পাই।
আরে আপনি এখন আছেন নাকি?
আচ্ছা দিদি,
ঠিক আছে।
বৃহস্পতিবার ফল প্রকাশের পর রাজ্যের দশম স্থানাধিকারী সৌমিক জানায়, এর চেয়ে আরও ভালো ফলাফল আশা করেছিলাম, তবে গৃহশিক্ষক নয়, স্কুলের শিক্ষক আর বাবা মায়ের কাছে পড়াশোনা করেই এই সাফল্য এসেছে। দাদু বছর পাঁচেক আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান, তখন থেকেই সে ভবিষ্যতে চিকিৎসক হবে বলে ঠিক করে রেখেছে বলে জানিয়েছে।
ভালো তো খুবই লাগছে, মানে আশা করেছিলাম হবে, মানে সেরকম হয়েছে, খুবই ভালো লাগছে। আমি আশা করেছিলাম এর থেকে একটু বেশি হবে, মানে টেস্টের থেকে সামান্য নম্বরটা কমেছে, মানে ওটা আশা করিনি, তবে র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম। মেডিকেল মানে জেনে বলতে প্রচুর যে টাইম পড়তাম সেরকম নয়, বাট যতক্ষণ পড়তাম ততক্ষণ পুরোটা পড়ার চেষ্টা করতাম, মোটামুটি ন দশ ঘন্টা পার ডেলি পড়তাম। টিউশন মানে আমি টিউশনের উপর খুব বেশি নির্ভরশীল ছিলাম না, আমি টিউশন সেরকম নিইনি, দু দু একটা টিউশন এসে মানে ফিজিক্যাল সায়েন্স অ্যান্ড ম্যাথ আর ইংলিশ ছাড়া আমি কোনো টিউশন পড়িনি। পুরোপুরি আমি বাবা মার কাছ থেকে আমি পড়েছিলাম, মানে পুরোটাই মা বাবার টিচার না হওয়া সত্ত্বেও মানে প্রচুর পরিমাণে হেল্প করেছিল, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি মেনলি আমি বাবার কাছে লাইফ সায়েন্স এবং মায়ের কাছে আমি হিস্ট্রি, জিওগ্রাফি আর বাংলা এই সাবজেক্টগুলো আমি পুরোটাই পড়েছিলাম। ফিজিক্যাল সায়েন্স ম্যাথেও বাবা সাহায্য করেছিল। তো আমি পুরোটাই প্রায় বেশিরভাগ কৃতিত্বটা আমি বাবা মাকে দিতে চাই। তাছাড়া আমাদের স্কুলের যারা স্যার মাস্টারমশাই ছিলেন, যে কোনো সময় আমি যদি ফোন করতাম, কোনো জায়গায় কোনো প্রবলেম হলে তিনি তারা ফোন রিসিভ করতেন, তারা জানিয়ে দিতেন। বা স্কুলে ক্লাসের বাইরেও আমি যখন অফিস রুমে যেতাম বা স্টাফ রুমে যেতাম, ওনারা হেল্প করেছেন, প্রচুর পরিমাণে হেল্প করেছেন। মানে আমি টেস্টের পরে আমি টেস্ট পেপারে কোনো প্রবলেম যদি আটকাতাম, পাঠিয়ে দিতাম, স্যাররা সলভ করে দিতেন। এটাতেই র্যাঙ্কটা হয়েছে। না, বাঁধা ধরা নিয়ম থাকে না, মানে আমি রুটিন বেস আমি পড়িনি, মানে সাবজেক্টগুলো যাতে কভার হয় সেটা আমি লক্ষ্য করতাম একটু। হবি বলতে আমি ছবি আঁকতাম আর একটা দুটো পোয়েম লিখতাম, বেশি লিখিনি। খুবই ভালো লাগছে, মানে আমার স্যাররা প্রচুর পরিমাণে আমাকে ইন্সপিরেশন দিয়েছিলেন করার জন্য, বা প্রতিটাতে অনুষ্ঠানে আমাকে বলতেন যে ভালো রেজাল্ট করার জন্য। এর আগেও আমাদের স্কুলে এক দুবার হয়েছে, তো সেখান থেকে আমি ইন্সপিরেশন পেয়েছিলাম ভালো একটা রেজাল্ট করার, তো সেই সেই কারণে আমার পড়ার ইচ্ছে ছিল।
তাদেরকে আমি বলবো যে মানে যে সেলফ স্টাডিটাই বেশি করতে, আমার ওটাই সবচেয়ে বেশি মনে হয়েছিল, সেলফ স্টাডি প্রচুর পরিমাণে করতে, টিউশন নির্ভর বা নোট নির্ভর পড়াশোনা না করতে, কারণ নোটস যে রিপিট কোশ্চেন চলে আসে এটা ঠিক না। নোটস পড়াটা আমার মনে হয় না যে খুব ভালো রেজাল্টের জন্য ভালো করবে। মানে টেক্সট বুক খুব ভালো করে খুঁটিয়ে পড়া এবং প্রত্যেকটা লাইন পড়া, আমি মনে করি যে এটাই ভালো রেজাল্ট করার জন্য যথেষ্ট। আর একটা সাবজেক্টের একাধিক বই এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট নয়, ইম্পর্ট্যান্ট যে কোনো একটা বই ভালো করে বেটার করে পড়া, সেটাই মনে হয়।
ছেলের সাফল্যে খুশি ও সমানভাবে গর্বিত মা রুম্পা পাত্র। তিনি বলেন, আমরাও এর চেয়ে ভালো ফলাফল আশা করেছিলাম।
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমাদের এই প্রত্যন্ত এলাকা থেকে ও একটা র্যাঙ্ক করেছে, এটাতে খুব খুশি। সে আশা করেছিলাম, আরও ভেবেছিলাম যে আর একটু আগের দিকে হবে, কিন্তু ও টেন্থ হয়েছে, ওতেই খুব খুশি।
ও আরো ভালো করবে, আরো ভালো করবে। বলো বটে কি না?
ও র্যাঙ্কটা রাখতে আমরা নিউজ চ্যানেল থেকে খবর পেয়েছি।
নিশ্চয়ই আমি আরো ভালো।
ও ও সব থেকে ওর যেটা আছে, ও সেলফ স্টাডি করতে খুব ভালোবাসে, সেলফ স্টাডি করে, নোটের ওপর ডিপেন্ড করে না, বইগুলোকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। আর ওর পাশে আমরা, ওর বাবা মা, তারপরে আমি, ওর বাবা, তারপর স্কুল টিচাররা প্রচুর হেল্প করেছে। তারপর বাড়িতে যারা পড়াতে আসতেন ওনারাও প্রচুর হেল্প করেছেন। প্রত্যেককে আশা করতেন, প্রত্যেককে অনুপ্রেরণা জাগাতেন। তাদের যে রাখতে পেরেছে, ও টেন্থ রেখে তাদের সকলের আশাটা পূরণ করতে পেরেছে, এতে খুব খুশি।
হ্যাঁ, ও টেন্থ হয়েছে।
এমনকি অনেকেই মানে আশা করতেন আমাদের এই প্রত্যন্ত এলাকা থেকে, এটাও রাখ সে দশম হয়ে মানে রাখতে পেরেছে, এতে খুব গর্বিত আমরা।
আমরা তালডাংরাতেই চলে এসেছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.